শিউলি পঞ্চায়েতের দেবপুকুর মোড়ে ব্যারাকপুর বারাসাতগামী একাশি নম্বর রুটের দুই বাসের রেষারেষিতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস সজোরে লাইট পোস্টে ধাক্কা মারে। পোস্ট ভেঙে ভিতরে ঢুকে যায়। অল্পের জন্য বেঁচে যায় বাসে থাকা যাত্রীরা। দুই মহিলা সহ আরেকজন যাত্রীর অল্প বিস্তর আঘাত লাগে। পাশেই রয়েছে একটি বড় স্কুল। আজ স্কুল ছুটি থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে যায়, কারণ ওখানে স্কুলের পুলকারগুলো দাঁড়ানো থাকে।
দুটো এইটটি ওয়ান রেষারেষি করতে গিয়ে এই অবস্থা। যদি পোস্টটা না থাকতো তাহলে আশা করছি পুরো বেরিয়ে যেত বাস। আরও সামনে আরও একটা চার চাকা গাড়ি ছিল, বাসে প্যাসেঞ্জার ছিল, দুজন প্যাসেঞ্জারের ভালোভাবে লেগেছে।
বাসে তো প্যাসেঞ্জার ছিল।
একজন মহিলার এখানে দাঁড়িয়ে ছিল, তা সে ভয়ে ঘুরে গিয়েছিল বলে সে বেঁচে গিয়েছিল, নাহলে স্পট হয়ে যেত এখানে পড়ে পড়ে।
আর এখানে এক মহিলা বাচ্চা মেয়ে বলছে বাইরে ছিল।
না, স্কুল আজকে ছুটি ছিল বলে বেঁচে গেছে, নইলে এখানে আরও পঁচিশ তিরিশটা পড়ে যেত বাচ্চাদের। এরকম এতটাই খারাপ।
এই কি রেষারেষি এরকমই হয় মাঝে মধ্যেই হয়?
মাঝে মাঝে দেখুন ওই পোস্ট ভেঙে দিয়েছে পুরোপুরি, এত স্পিড ছিল।
এইভাবেই কি এই রাস্তায় গাড়ি চালায়?
এইভাবেই এদের বললেও শোনে না।
আপনার
দৌড়ে এসছি, আসার সঙ্গে সঙ্গেই ড্রাইভার খালাসি দুজনেই পালিয়েছে।
পালিয়ে গেছে।
প্রশাসনকে জানান যে এরকম জোরে গাড়ি চলে এই রাস্তায়।
জানিয়েও কোনো লাভ হয় না, সবই তারা তো সবই দেখছে। এখন আমাদের এখানে পুলিশ সব প্রতিটা মোড়ে মোড়ে একটা করে সিভিক পুলিশ থাকে বা পুলিশও থাকেন, তারা সবই জানে। খুবই খারাপ অবস্থা। ভেতরে প্যাসেঞ্জাররা বলছে আমরা উড়ে উড়ে বেড়াচ্ছি, এরকম হয়েছে, এতটাই স্পিড ছিল, মেরেছে যখন এরকম অবস্থা।
মোট কজন আহত হতো?
উম, তিন চারজনের মতো হয়েছে। একটি মেয়ে পায়ে ভালো লেগেছে, সে টোটো করে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গেই। আর দুজন ওখানে দাঁড়িয়ে আছে, ওনাদের একজনের ফোন পাচ্ছে না ভেতরে, সেই জন্য দাঁড়িয়ে রয়েছে, কিন্তু ওনারও ভালো লেগেছে, মাথায় ভালো লেগেছে ওনার।
কৃষ্ণাপালিতের report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.